হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যেটা হচ্ছে বীজ যখন আসে তুলসী গাছগুলো এভাবে মরে যায়। হ্যাঁ, এরকম একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম। আসলে হচ্ছে যারা আমরা গাছ লাগাই, অনেকে অনেক পারদর্শী গাছ লাগানো, গাছের যত্ন সবকিছু নিয়ে। আমি হয়তো অতটা না, তারপরও চেষ্টা করি যতটুকু সম্ভব গাছের যত্ন করার। সময়ের অভাবে অনেক সময় দেখা যায় যত্ন করা হয় না, আবার অনেক কিছু দেখা যায় জানারও থাকে না। তো আমি যে বিষয়গুলো জানি, যা এটা যদি মনে হয় আমার কাছে যে এটা মোটামুটি অনেকের উপকার আসবে, সেই ধরনের ভিডিও আমি শেয়ার করার চেষ্টা করি। তো ভাবলাম যে আমি যে গাছটা, বীজগুলো যখন আসছে, আমি যখন গাছটা এইভাবে ছাঁটাই করেছি এবং ছাঁটাই করার কতদিন পরে আমার গাছটা মোটামুটি সুন্দরভাবে আবার সতেজ হয়েছে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করলাম। হ্যাঁ, তো মূলত হচ্ছে তুলসী গাছ, আমি এই গাছটা আমি দুই থেকে আড়াই বছর হবে লাগিয়েছি। তো এরপরে আসলে কোনো ছাঁটাই কিছুই করা হয়নি। এরকম গাছটা অনেক মরা ডালপালা হয়েছে, এগুলো ছাঁটাই করা হয়নি, বীজ চলে এসেছে, কোনো কিছুই করা হয়নি। তো যখন আমার কাছে মনে হয়েছে যে না, এগুলো ছাঁটাই করে করে দেওয়ার প্রয়োজন, গাছটা তো মরে যাচ্ছে, এটা তো কিছুদিন পরে এইভাবে যদি থাকে তাহলে এটা ফেলে দিতে হবে। ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা তুলসী গাছ লাগান, যখন বীজ আসবে তখন একটু ছাঁটাই করে দিবেন, তখন দেখবেন গাছটা একদম সুন্দর হয়ে যাচ্ছে। আর আমিও দেখেন আস্তে আস্তে কেঁচির সাহায্যে এগুলো কেটে ফেলে দিচ্ছি। এই যে সবগুলো কিন্তু আমি যেগুলোতে পাতা নেই, যেগুলো মরে গিয়েছে, সেগুলোকে ছাঁটাই করে একদম মানে যতটুকু সম্ভব আমার কাছে আমি ততটুকু ছাঁটাই করেছি। হ্যাঁ, এটা আসলে করা উচিত, কারণ হচ্ছে মরা ডালপালা গাছগুলো ভালো দেখায় না। এবং আমি ছাঁটাই করার এক মাস পরে দেখাচ্ছি আমার গাছটা কতটা সুন্দর হয়েছে। এবং এর মাঝে আমি গাছের টবটাও কিন্তু চেঞ্জ করেছি। দেখেন গাছের পাতাগুলো কি পরিমাণ সতেজ হয়েছে, মরা ডালপালাগুলো এখন নেই। এই যে পাতাটা এত সুন্দর হয়েছে। এরপর মধ্যে এখান থেকে বীজ পড়ে দুইটা আমার চারাও হয়েছে। অনেকে হয়তো আমরা জানি না বিষয়টা, তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এভাবে আপনারা গাছগুলোর যত্ন নিতে পারবেন। আমার সেম টবের মধ্যে দুটা বীজ চলে আসছে। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দুটা চারা চলে এসেছে এবং এখানে এটা কিন্তু হয়ে যাবে। এই যে পাতাটা, পাতাগুলো দেখেন কি পরিমাণ এক মাসের মধ্যে এগুলো সতেজ হয়েছে, বড় বড় পাতা হয়েছে। তুলসী গাছটা কিন্তু খুবই উপকারী আমাদের ঘরে, মানে এটা অনেকেই আমরা লাগাই। আর পাতাটার ঘ্রাণটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু আমরা চায়ের সাথে দিয়েও খেতে পারি। মরা ডালপালা যেগুলো হয়েছে এখন আমি আবার এগুলো কেটে দিয়েছি। তো যারা তুলসী গাছ লাগান অবশ্যই এভাবে যত্ন করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই যাদের গাছ আছে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময় মোটামুটি আমার ভিডিওর মাধ্যমে কোনো একটা টিপস দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, যতটুকু আমার জানা আছে হতে পারে যে আমার থেকে অনেক অনেক বেশি অনেকেই জানেন, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে আসলে শেয়ার করার চেষ্টা করি। হ্যাঁ, আমার গাছটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এগুলো যখন আরো ডালপালা হবে আরো সুন্দর লাগবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।